আসসালামু আলাইকুম। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আজ আমার দেশের ভাইয়েরা, ছাত্ররা অধিকার আদায়ের জন্য যে প্রাণ দিয়েছ, তোমরা রাজাকার নয়, তোমরা এদেশের মুক্তিযোদ্ধা। ৭১-এর মুক্তিযোদ্ধার চেয়ে তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা কোনো অংশ কম নয়। এই যুদ্ধ শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, 9 মাস হয়েছে দেশ স্বাধীন করতে। আজকে বলে রাখলাম, তোমরা যে নতুন মুক্তিযুদ্ধের সূচনা করেছ, তোমাদের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হবে, স্বৈরাচার মুক্ত হবে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমি আপনাদেরকে একটি কথা বলি, গণতন্ত্র ছাড়া কোনো দেশ স্বাধীন হয় না। এই গণতন্ত্রের জন্য আমি একটা রাজনৈতিক দল করি, একটা সংগঠন করি। এই গণতন্ত্রের জন্য আমার দলের নায়ক, আমার দলের হিরো, আমার দলের, আমার দেশের স্বপ্নদ্রষ্টা তারেক জিয়া সবসময় বলে আসছেন, এই দেশে প্রথমে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে, আমাকে ক্ষমতায় বসানোর জন্য নয়। আপনারা আমাকে সহযোগিতা করুন, আমি এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে দেই। আপনাদের যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাবেন। আপনারা আমাকে ক্ষমতায় বসাতে লাগবে না, শুধু আপনাদের জন্য আমি দেশে ভোটের অধিকার ফিরিয়ে আনি। আমরা যদি আজ ভোটের অধিকার ফিরিয়ে আনি, এই দেশে সব কিছু সুন্দর সুশৃঙ্খল হয়ে যাবে। শেখ হাসিনার ভোটের দরকার নেই, এই জন্য ছাত্রদের বুকে গুলি চালায়। আজ ছাত্রলীগ, পুলিশ একই সূত্রে গাঁথা। আজ ছাত্রলীগকে পুলিশের সার্টিফিকেট দিয়ে ওদের হাতে বন্দুক তুলে দিয়েছে। তাই তো আমার আপনার ভাইয়ের বুকে, আমাদের সন্তানদের বুকে ওই পুলিশ নামক ছাত্রলীগ নির্বিঘ্নে গুলি চালায়। এই গুলি আমার ভাইদের বুক ঝাঁঝরা করে দেয়, যেটা পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের দামাল ছেলেদের বুকে গুলি করতে এত উৎসব উৎসাহ দেখাতো না, যেটা এই দেশের ছাত্রলীগ নামক হানাদার বাহিনী পুলিশের পোশাক পরে গুলি চালিয়ে দেখাচ্ছে। আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই, এই যুদ্ধে আমাদের ভাইরা পরাজিত হয় নাই। এই যুদ্ধ সবে শুরু হয়েছে। 18-র কোটা আন্দোলনের ছোট্ট শিক্ষার্থীরা 24-এ এসে যে আন্দোলন করেছে, 24-এর এই শিক্ষার্থীরা 28-এ এসে যে আন্দোলন করবে, যে সংগ্রাম করবে, এই দাবানল কেউ রুখে দিতে পারবে না। এই দাবানলে পুড়িয়ে যাবে শেখ হাসিনা, এই দাবানলে পুড়িয়ে যাবে ভারতীয় দোসর বাহিনী, এই দাবানল ছড়িয়ে ছিটিয়ে পড়বে প্রত্যেকটি গ্রামে গঞ্জে, যেখানে যেখানে হাসিনা কেন, তার তাবেদার ইন্ডিয়া ওইটা রুখতে পারবে না। আমি আমার ভাইদের সাহস যোগাই, আপনারা হতাশ হবেন না। হতাশা হচ্ছে আমাদের পরাজয়ের প্রধান কারণ। এই হতাশা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যারা আছি, আমাদের রেজা ভাই বলেছেন আমরা কি করতে পারি, আমার এইখান থেকে বসে কি করার আছে? আমি তো বাংলাদেশে গিয়ে যুদ্ধ করতে পারবো না। যদি পরিবেশ আসে যাব, সরকারের দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়বো। এইখান থেকে আমরা যেটা করতে পারবো, ওদেরকে সাহস যোগানো, ওদের পক্ষে থাকা, ওদের মনোবল চাঙ্গা রাখা। ইনশাআল্লাহ অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপোষহীন অন্যায়ের বিরুদ্ধে লড়বে। আর এখন একটা জিনিস আমার ফেরদৌস সাহেব বলে গেছেন, দেশ দুই ভাগে বিভক্ত। আমি বলবো দেশ দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আওয়ামী লীগ, স্বৈরাচার, আর একটা হচ্ছে সাধারণ জনগণ। এখানে বিএনপি, জামাত, অন্যান্য কোনো দল নেই। একটা হচ্ছে বেঈমান, একটা হচ্ছে ইমানদার, একটা হচ্ছে বিশ্বাসঘাতক, একটা হচ্ছে দেশপ্রেমিক। আজকে দেশপ্রেমিক আওয়ামী লীগ পরিবারের অনেক সন্তানরা আজকে দেশপ্রেমিকের খাতায় নাম লেখাচ্ছে। আজকে আওয়ামী লীগের মুখে থুতু দিয়ে আওয়ামী লীগ থেকে বেরিয়ে আসছে। ওই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে, ওদের মধ্যে আওয়ামী পরিবারের সন্তানরাও আছেন।